ঢাকের বাদ্য, উলুধ্বনি আর পুষ্পাঞ্জলিতে দেবী দুর্গার আরাধনায় ব্যস্ত ভক্তরা। দেবীকে সন্তুষ্ট করতে মন্ত্রপাঠ আর আরতিতে মণ্ডপ এখন মাতোয়ারা।
মা কৈলাস থেকে মর্তে তার বাপের বাড়ি এসেছেন। আমরা সবাই মার সন্তান হিসেবে খুবই আনন্দিত। আশা করি মা আমাদেরকে আশীর্বাদ করে যাবেন, যাতে আগামী ভবিষ্যৎ আমাদের সবার খুব ভালো কাটবে।
মা তো হচ্ছে অসুর বিনাশী, দুর্গতি নাশিনী। সুতরাং মা যেন আমাদের সেই দুর্গতি নাশ করার জন্য আমাদের সেই শক্তি, সেই সাহস দেন।
5 দিনের পুজো, 5টা ডিফারেন্ট প্লেসে যাব, 5টা জায়গায় গিয়ে এনজয় করবো ফ্যামিলির সাথে।
দুর্গতি নাশিনী দেবী দুর্গা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবে এমন বিশ্বাস ভক্তদের।
সর্বৌষধি, মহৌষধি, গঙ্গা মৃত্তিকা সহ অষ্টমৃত্তিকা, অষ্টজল এবং বিভিন্ন প্রকার সুগন্ধি দ্রব্যের দ্বারা মায়ের মহাস্নান করেছি, নবপত্রিকা স্নান করেছি। মা এই মণ্ডপে এই সপ্তমাদি কল্পারম্ভের মাধ্যমে এই প্রথম পূজা। মায়ের সন্তানগণকে রক্ষা করেন এবং সারা বিশ্বে শান্তি স্থাপন করেন। মায়ের কাছে আকুল আবেদন।
সব অসুর দূর করে মঙ্গল প্রতিষ্ঠায় দেবী থাকবেন ভক্তদের সঙ্গে। ভক্তরা বিশ্বাস করেন এই পূজায় খুশি হয়ে ভক্তদের আশীর্বাদ করবেন দেবী দুর্গা।